আসসালামু আলাইকুম। 300 প্লাস রান করেও আটকানো গেল না ক্যারিবিয়ানদেরকে। সৌম্য রিয়াদের ব্যাটিং একেবারেই কাজে দিল না। একই ম্যাচে বাংলাদেশের চারজন 50 করছেন, মেহেদী হাসান মিরাজ, তারপর দেখুন মাহমুদুল্লাহ রিয়াদের তো কী দারুণ ব্যাটিং, তার যে ভাই যে বয়স হয়েছে সেটা এখন আর কেউ বলবো না। মাহমুদুল্লাহ রিয়াদ ৬২ বলে ৮৪ রানের একটা দারুণ একটা ইনিংস খেলেছেন। ৭৩ বলে ৭৭ রানের একটা ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজ। তারপর দেখুন আমাদের ভাই লিটন দাসকে নিয়ে কোনো কিছু বলার না ভাই, লিটন দাসকে এখন একেবারে বহিষ্কার করা দেওয়ার দরকার। তিনি ভাই দেখুন প্রথম ম্যাচে ১, তারপর ২, তারপর দেখুন এই ম্যাচে একেবারে ০ রান করেছে ভাই। লিটন দাসকে এখন আর তার নাম ধরে বলার কোনো দরকার নেই। লিটন দাসকে এখন বলা যাবে ডাক কুমার দাস, টনটন কুমার দাস ভাই। তা তো আসলে দেখুন ভাই বাংলাদেশের ক্রিকেটে ভাই একেবারে পাপ লেগে গেছে। দেখুন ভাই সাকিব আল হাসান এখন যদি ভাই বাংলাদেশ ক্রিকেটে যদি থাকতো তাহলে দেখুন ভাই বাংলাদেশ ক্রিকেট এতটা লজ্জায় পড়তো না। দেখুন বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ হেরে যায় তাদের সাথে, তারপর দেখুন মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে আবার ঘুরে দাঁড়ায়, শেষ টেস্ট ম্যাচে তারা জয়লাভ করে। ইতিহাস ভাই বলে ক্যারিবিয়ানদের মাটিতে ভাই ৩২৩ রানের টার্গেট দেওয়াটা একটা বড় কিছু। তারপর আমাদের বাংলাদেশ ক্রিকেটটা হেরে গেছে ভাই শুধুমাত্র তাদের বোলিংয়ের কারণের জন্য। এখন যদি ভাই তানজিম হাসানের বদলে যদি মুস্তাফিজুর যদি থাকতো ভাই তাহলে একটা অন্য কিছু একটা হতে পারতো। লিটন কুমার দাস তিনি ভাই এখন একেবারে খেলাটাই ভুলে গেছেন, তিনি তার আগের পারফরমেন্স এখন আর দেখাতে পারছেন না। এখন দেখা যাক ভাই মাহমুদুল্লাহর লাস্ট ৪ ইনিংস তিনি ভাই ৪টায় 50 করছেন। সে প্রথম ম্যাচে তিনি যে আফগানিস্তানে 50 করছেন, তারপর দেখুন প্রথম ওয়ানডেতে 50, তারপর সেকেন্ড ওয়ানডেতে, তারপর দেখুন থার্ড ওয়ানডেতেও এসে 50 করেছেন মাহমুদুল্লাহ ক্যারিবিয়ানদের বিপক্ষে। এতেই দেখুন মাহমুদুল্লাহ এখন ফুরিয়ে জানে, তার বয়স ভাই ৩৯ হয়েছে, তার ভাই ব্যাটিং দেখে কেউ ভাই বলবে না। হাসানকে কি আবারও ভাই বাংলাদেশ টিমে দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।